বন্ধুরা, আজ মাটির হাঁড়িতে চা বানাবো। চা দুধটা দিলাম, দুধটা একটু ফুটে এসছে। এবার দারচিনি দিয়েছি, দারচিনি দিচ্ছি, তিনটে ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিচ্ছি, আর একটু আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি। এবার ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। চা আমার হয়ে এসছে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে আমার চা কমপ্লিট। দেখুন বন্ধুরা, চা কমপ্লিট, আমার চা হয়ে গেছে। এই ফুটে উঠ চা কমপ্লিট। দেখুন কত সুন্দর চায়ের কালারটা, দেখুন চা হয়ে এসছে আমার। মাটির হাঁড়িতে আমি আজকে চা বানালাম। এই পুরানো সাল গুড বাই, আর এই নয়া সাল welcome. নাও চা খাও, চা খেয়ে নাও। মাটির হাঁড়িতে চা বানিয়েছি, চা খেয়ে নাও।